মহিলা, তার মানে এখানে তার বেটার বউ লইয়া মাতব। She was sipping some tea, বেটে কিতা তুরা চা খাইছিল। One of the cook, okay, so it's alright. তাইলে স্যার আজকে ভিডিওটা সিলেটি ভাষায় আমি করিলে। তাইলে আমরা প্রথমে দেখলাম এখানে কিতা আছে ওয়ান ওয়ার্ড অনলি, ঠিক আছে। এখন প্রশ্নের মধ্যে I the story of silk. তাইলে এখানে দেখো 3000 BC keyword নেই, Silkworm cocoon fell into emperor wives. তাইলে ওয়াইফ অ্যাপোস্ট্রফি আছে, এটা মানে কিতা, মানে এখানে অফ আছে, তার মানে বোধ কোনটা ওয়াইফ অফ সামথিং। তাহলে সিল্কওয়ার্ম কোকন ফিল, ফিল মানে কিতা পড়া, ফোরসে ইনটু তার বোর কোন একটা জিনিসের মধ্যে কোন একটা জিনিস কিতা ফোরসে, লাইক সামথিং। আমরা প্রথম 3000 বিসি এই তো পাইছি 3000 বিসি, ওকে হাইলাইট করলাম। তারপর আমরা তুকাই হয় তার বউ হই, বেটার বউ হয়তো পাইছি, হাজব্যান্ড গার্ডেন্স না, I need her wife হই কালেক্টেড ডাউন হারভেস্ট, এই তো পাইছি she, she মানে কিতা most that she had collected, land মানে কিতা ফড়া, আর এখানে ফিল মানে কিতা পাইছিলাম, এই ফিল মানে ফড়া, কিতা পড়ছিল ইন হট টি। যে কোকন তুকাইস তো আঁকি তোমার যে ও তো আছে না তোমার সিল্কর যে গুটি হয় না আমরা তুকাইস তো বেটিয়ে বাগান থাকে ওটা কিতা ল্যান্ডেড মানে ফোর্সে কোনানো হট টি। এখন and started to unravel into fine thread, বেটি ডরাই গেছিল গরম চার মধ্যে কিতা কিতার জ পড়ে গেছে গোটা একটা, বেটি ডরাই গেছে। তো অ্যান্সার কিতা আমার গরম চা হট টি। এখানে কত ওয়ার্ড হয়েছে আমার, তা আমি কিতা লাস্টটা নেব, অ্যান্সার কি তৈব টি, হুদা টি মানে তোমার রং চা না কিতা শিকা চা, ওকে। তাহলে স্যার এম্পায়ার ওয়াইফস ইনভেন্টেড, ইনভেন্টেড মানে কিতা স্যার আবিষ্কার করা, এরপর একটা সিঙ্গুলার নাউন হইব to pull out silk fabrics, okay. তাহলে এটা আবিষ্কার করছিল লাইক সামথিং কোনটা, তাহলে আমরা একটু তুকাইসান বেটি কিতা করছে, এই তো she also devised, devised মানে কিতা আবিষ্কার করা, a special reel to draw the fabric, এই তো ফেব্রিক্স হয়েছে নি কেন বস্তা, এই তো। তাইলে আমরা কিতা আবিষ্কার করছে বেটে স্পেশাল রিল, আমার অ্যান্সার ওয়ার্ডে হয়েছে ওয়ান ওয়ার্ডে, তাইলে আমি লাস্টটা নিব অ্যান্সার, লাস্টটা কিতা আছে রিল, কপি করলাম এখানে পেস্ট করে দিলাম, that's it. Only এখানেও দিছে আবার অনলি, দেখো এখানেও অনলি, তার মানে কিতা এক সেন্টেন্সে দুইটা অ্যান্সার। এখানে কিতা আছে ওয়ার, তার মানে অ্যান্সার কি তৈব প্লুরাল। এখানে দিছে কিতা ওয়ার, অ্যান্সার কি তৈব ফুরা নাই প্লুরাল, যাই what ever. তাইলে স্যার এখানে কইছে অনলি কেউ অ্যালাউড টু প্রডিউস সিল্ক, কিছু মানুষের লাগি মানে অ্যালাউ করা আসলো প্রডিউস মানে উৎপাদন করা সিল্ক। তো কাইসান স্যার আমরা হই Silk originally silk farming was, এই তো স্যার, সলেলি মানে কিতা? শুধু, অনলি সিনোনিম কিতা? Solely. They restricted to women then something. এখানে কইছে স্যার দেখো যে খালি বেটিন্তর লাগি কিতা রেস্ট্রিক্টেড তো কিতা করা silk farming, and it was they who were responsible, কত সুন্দর হইয়া দিছে, ফর the growing, খালি তারাই পারতো এটা গ্রো করতো। খাড়া
Women.
Women singular না প্লুরাল? মহিলা হল
মে।
প্লুরাল না নি? উমেন মানে কিতা? বেটিন। <laughs> হোক, তারপরে এটা দেখো, এলাও আসতো খাড়া টু ওয়ার সিল্ক, সিল্কর কাপড় ফিনতে খাড়ার লাগে এলাও আর রাস্তা দেখেছেন। পরে হয় দেখো, গ্রু ইন্টু সিম্বল স্টেটাস। তারপর অরিজিনালি এই দেখো অনলি খাড়া অনলি রয়্যালটি মানে হয়েছে গিয়া রাজার পরিবারের মানুষ। রয়্যালটি মানে কি? রাজার পরিবারের মানুষ।
মানুষ।
তারা কিতা were entitled to have clothes made of silk, তারা খালি কিনতে পারতো। অ্যান্সার কিতা? রয়্যালটি। কত সুন্দর হয়ে গেছে। এরপরে দেখো, silk used as a form of, silk ব্যবহার হয়তো কি তার ফর্ম হিসাবে? কিনাটা অফের পরে কি হইব? নাউন হইব। ওকে, আমরা তুকাই একটু। এই দেখো, হই হই, let's check it out. এই দেখো, silk was so prized that was, এই দেখো, also used, কিতা হিসেবে ব্যবহার করা হইতো? As a unit of currency.
Unit.
Answer কি হইব?
Unit.
Currency, unit হইতো না স্যার, কারেন্সি হইব। হয় দেখো, ইউনিট অফ কারেন্সি। ওকে,
লাইনে আছে।
তারপরে স্যার দেখো, এখানে এভিডেন্স ফাউন্ড, কিতা তথ্য তোকে মিলছিল, made from silk around 168 AD. Okay, তাহলে আমরা দরকার 168 এডি। খানো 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 পাকা ক্যাব দিলাইছে 168।
অনেক কিছু আছে।
আচ্ছা, এটা তুকাইছেন, আমরা একটু তুকাই দেখেছেন, দেখা যাননি 168 এডি স্যার, দেখা যাননি।
উপরে
দেখো স্যার, আমি তো চৌকে দেখি আর না ঘন্টা 550, তার মানে এর উপরে আছে।
উপরে জানি।
ওকে, এই তো পাইছি, দেখছো নি?
প্রথম পেজে লাস্ট।
চোখে কম দেখলাম, গ্লাস লাগাইছেন। ওকে, তাই চাই দেখো, fishing lines, bowstring, music instrument and paper were made হয়েছে found of evidence found of কিতা মেড, একটা মেড হয়েছে ফ্রম সিল্ক, এটা সিল্ক থেকে মেড হয়েছে। হয় দেখো, মেড ইউজিং সিল্ক কিতা আসলো স্যার? হয় দেখো, musical instrument and paper were আনসার কি তো হইব? Paper. That's it. Control V. ঠিক আছে, তারপরের গুলো আমরা ওলা করে যাই। এই জিজ্ঞাসার বিষয় তো আমরা মিনিংগুলো বোঝা লাগবো, এখানে আনসার হয়েছে, একটা গ্রামাটিক্যাল বিষয় দেখার আছে। ওকে।